আজকের ক্লাসটি হলো SLST geography সিলেবাসের plate tectonic থেকে দ্বিতীয় ক্লাস। যদি তোমরা আগের ক্লাসটি কেউ দেখে না থাকো তাহলে সেই ক্লাসটি দেখে আসো, তাহলে খুব সহজেই আজকের ক্লাসটি বুঝতে পারবে। আগের ক্লাসে আমরা দেখেছিলাম আমাদের যে প্লেটগুলো রয়েছে সেই প্লেটগুলো হলো স্থির নয়, অর্থাৎ চলমান। আর এই পাতগুলির অর্থাৎ প্লেটগুলির গতিশীলতার জন্য আমরা প্লেটগুলির মধ্যে তিন ধরনের চলন লক্ষ্য করতে পারি। এই চলনগুলো কি কি তা একবার আমরা দেখে নেই। এক নম্বর হলো প্রতিসারী বা অপসারী চলন, অর্থাৎ যাকে আমরা ইংলিশে বলি ডাইভারজেন্ট মুভমেন্ট। দু নম্বর হলো অভিসারী চলন, অর্থাৎ কনভার্জেন্ট মুভমেন্ট, এবং তিন নম্বর হলো নিরপেক্ষ চলন, অর্থাৎ ট্রান্সকারেন্ট মুভমেন্ট। আজকের ক্লাসে প্রধানত আমরা এই ডাইভারজেন্ট মুভমেন্ট এবং beni-off-zone কি তা নিয়ে আলোচনা করব। তো এখন আমরা দেখে নিচ্ছি প্রতিসারী বা অপসারী চলন বলতে কি বুঝি। আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে প্লেট বাউন্ডারি অর্থাৎ পাত সীমান্ত কাকে বলে। তোমরা সকলেই জানো যে দুটি পাত যেখানে মিলিত হয় অর্থাৎ যে মিলন অঞ্চল, এই মিলন অঞ্চলটিকে বলা হয় প্লেট বাউন্ডারি। আর এই প্লেট বাউন্ডারি অর্থাৎ পাত সীমান্ত থেকে যদি দুটি পাত, মনে করো এ একটি পাত এবং বি একটি পাত, এই দুটি পাত যদি পরস্পরের বিপরীত দিকে চলতে থাকে তখন তাকে বলা হয় প্রতিসারী বা অপসারী চলন। আর এই যে সীমান্ত বরাবর এই প্রতিসারী চলন লক্ষ্য করা যায় সেই সীমান্তকে বলা হয় প্রতিসারী পাত সীমান্ত। আরেকটা জিনিস তোমরা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে, এই যে প্রতিসারী পাত সীমান্ত আছে, এই প্রতিসারী পাত সীমান্তকে ইংরেজি ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এখান থেকে তোমাদের প্রশ্ন আসতেই পারে যে প্রতিসারী পাত সীমান্তকে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এখন তোমরা লক্ষ্য করো আমরা কি দেখেছিলাম যে প্রতিসারী পাত সীমান্ত অর্থাৎ ডাইভারজেন্ট মুভমেন্ট, এই প্রতিসারী পাত সীমান্ত বরাবর দুটি পাত পরস্পরের বিপরীত দিকে চলতে শুরু করে। বিপরীত দিকে চলার ফলে এখানে একটি ফাটলের সৃষ্টি হয়ে থাকে। এর ফলে এই ফাটলে ম্যাগমা বাইরে বেরিয়ে এসে নতুন ভূমিরূপের সৃষ্টি করে থাকে। এর জন্য এই যে প্রতিসারী পাত সীমান্ত, এই প্রতিসারী পাত সীমান্তকে গঠনাত্মক পাত সীমান্ত বলা হয়ে থাকে। তাহলে আমরা কি দেখলাম, প্রতিসারী পাত সীমান্ত বরাবর যে ফাটলের সৃষ্টি হয় সেই ফাটল বরাবর ভূ অভ্যন্তরের ম্যাগমা বাইরে বেরিয়ে এসে নতুন ধরনের কিছু ভূমিরূপের সৃষ্টি করে থাকে। এখন আমরা দেখে নিচ্ছি এই প্রতিসারী পাত সীমান্তে যেসব ভূমিরূপের সৃষ্টি হয় সেগুলো কি কি ভূমিরূপ। যেমন এক নম্বর দেখো, সাগর বা মহাসাগরের সৃষ্টি হতে পারে, মধ্য সামুদ্রিক শৈলশিরা সৃষ্টি হতে পারে, গ্রস্ত উপত্যকা সৃষ্টি হতে পারে, আর একটা ভূমিকম্পের সৃষ্টি হয় এবং চ্যুতি হ্রদ সৃষ্টি হয়ে থাকে। তোমরা খুব ভালোভাবে মনে রাখবে যে এই প্রতিসারী পাত সীমান্তে নর্মাল ফল্টের সৃষ্টি হয়ে থাকে এবং নিরপেক্ষ যে পাত সীমান্ত রয়েছে সে নিরপেক্ষ পাত সীমান্তে ট্রান্সফর্ম চ্যুতি সৃষ্টি হয়ে থাকে। এখান থেকে তোমাদের ডিরেক্ট কোশ্চেন চলে আসতে পারে যে প্রতিসারী পাত সীমান্তে কোন চ্যুতি লক্ষ্য করা যায়, তাহলে তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবে যে প্রতিসারী পাত সীমান্তে নর্মাল ফল্ট অর্থাৎ নর্মাল চ্যুতি লক্ষ্য করা যায়। এখন আমরা দেখে নিচ্ছি বেনিঅফ জোন কি। তোমরা সকলেই মনে রাখবে এই বেনিঅফ জোন সাধারণত অভিসারী পাত সীমান্তে লক্ষ্য করা যায়। পরবর্তী ক্লাসে অভিসারী পাত সীমান্ত কী এবং অভিসারী পাত সীমান্তর ফলে কী কী ভূমিরূপের সৃষ্টি হয় তা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। আগের ক্লাসে আমরা সকলেই দেখেছি যে ভারী পাত হলো মহাসাগরীয় পাত ও হালকা পাত হলো মহাদেশীয় পাত। আমরা এও জানি যে ভারী পাত ক্রমশ হালকা পাতের নিচে প্রবেশ করে যায়। তাহলে যখন ভারী পাত হালকা পাতের নিচে প্রবেশ করে তখন যে পাত সীমান্ত অঞ্চলে সৃষ্টি হয় ওই সীমান্ত অঞ্চলে একটি সীমান্ত তলের সৃষ্টি হয়ে থাকে, তাকেই বলা হয় বেনিঅফ জোন। তোমরা এই ছবিটি ভালো করে লক্ষ্য করো, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। এই যে এই পাতটি হলো ভারী পাত অর্থাৎ মহাসাগরীয় পাত, এবং উপরে যে পাতটি রয়েছে এই পাতটি হলো হালকা পাত অর্থাৎ মহাদেশীয় পাত। আমরা সকলেই জানি যে ভারী পাত হালকা পাতের নিচে প্রবেশ করে যায়, এখানেও তাই হয়েছে। আর এই যে দুটি পাত যেখানে মিলিত হয়েছে, এই যে পাত সীমান্ত অঞ্চলটি, এই সীমান্ত অঞ্চল বরাবর একটি তলের সৃষ্টি হয়েছে। দেখো, এটাই আমি এখানে এঁকে দেখিয়েছি, এটি হলো সীমান্ত তল। আর এই সীমান্ত তলকে বলা হয় বেনিঅফ জোন। আশা করি তোমরা এই বেনিঅফ জোন ব্যাপারটি কী এবং কীভাবে সৃষ্টি হয় খুব সহজেই বুঝতে পেরেছ। আর একটা জিনিস মনে রাখবে, এই বেনিঅফ জোন সাধারণত পাতের অংশ অ্যাস্থেনোস্ফিয়ারে 300 থেকে 700 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। আর এই বেনিঅফ জোনের আবিষ্কারক হলেন আমেরিকান ভূপদার্থ বিজ্ঞানী হিউগো বেনিওফ। এটি খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। আর আমি আগেই বলেছি এই বেনিঅফ জোন অভিসারী পাত সীমান্তে লক্ষ্য করা যায়। আর এই বেনিঅফ জোন হলো একটি ভূমিকম্প প্রবণ এলাকা। আর এই বেনিঅফ জোনের সীমান্ত তল বরাবর ভূমিকম্পের কেন্দ্র অবস্থান করে থাকে। এটি কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। আর এই বেনিঅফ জোন ভূপৃষ্ঠের সঙ্গে 45 ডিগ্রি কোণ করে থাকে, অর্থাৎ কোনো কোনো বইয়ে তোমরা 30 থেকে 60 ডিগ্রি কোণও দেখতে পারবে বা 30 থেকে 60 ডিগ্রি কোণও হতে পারে। তো আশা করছি তোমরা সকলেই প্রতিসারী পাত সীমান্ত কী ও প্রতিসারী পাত সীমান্তে কী কী ভূমিরূপের সৃষ্টি হয় এবং বেনিঅফ জোন কী ও বেনিঅফ জোন কীভাবে সৃষ্টি হয় তা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তো সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।